প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে অন্তরা। অন্তরার বাবা ছিল, বাবা বর্তমানে নেই। তার বাবা মাঝি ছিল, নদীর এপার থেকে ওপারে লোকজন পার করত। তো যা পেত তা দিয়ে কোনো মতে সংসার চলতো। তো অন্তরার বর্তমানে মা আছে, ছোট একটা ভাই আছে। অন্তরার বিয়ে শাদী হচ্ছে না। অনেক জায়গা থেকে অনেক পাত্র আসে, কিন্তু গরিব দেখে ভাঙা ঘর, অন্তরাকে কেউ বিয়ে শাদী করতে চায় না। অন্তরা তার বান্ধবীর কথায় ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে। সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বা বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। যদি অন্তরাকে যৌতুক ছাড়া বিয়ে করে, অন্তরা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। অন্তরার কোনো পছন্দ নেই, অন্তরাকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে, অন্তরা তাকে বিয়ে শাদী করবে। তো অন্তরাকে বলা হয়েছে, যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ের প্রস্তাব দেয় তাহলে কি করবেন? অন্তরা বলল, তাতেও আমি রাজি আছি, যদি আমাকে আপন করে কাছে নিতে পারে, কারণ আমার তো টাকার জন্য বিয়েই হচ্ছে না। হয়তো আমি টাকা দিতে পারবো না, কিন্তু স্বামীকে সুখ, আদর, ভালোবাসা যতটুকু দরকার তার থেকে বেশি ছাড়া কম দিব না, হোক সে বিবাহিত বা বয়স্ক। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।